সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার ঐতিহ্যবাহী বাটাজোর গরুহাটে। এই হাটটি বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার আর মঙ্গলবার। শুক্রবারে হাটটি ছোট হয়ে থাকে, মঙ্গলবারে হাটটি বড় হয়ে থাকে। এই হাটে আসতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। মহাখালী থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে বাসে রওনা দেবেন। শিষ্টু নামবেন, শিষ্টু থেকে সিএনজি দিয়ে এই হাটে আসতে পারবেন। সিএনজি ভাড়া পঞ্চাশ থেকে ষাট টাকা লাগবে এই বাটাজোর হাট।